আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to Alamin Brain. তো আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে প্রফেশনালি একটা ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেটাকে প্রপারভাবে অপটিমাইজ এবং সেট আপ করবেন। ইউটিউব চ্যানেল শুধু খুললেই কিন্তু হয় না, সেটাকে প্রপারভাবে অপটিমাইজ করতে হয়, সেট আপ করতে হয়। তা না হলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল অসম্পূর্ণ থেকে যাবে এবং আপনার কিন্তু ইউটিউব চ্যানেল খুব ভালোভাবে গ্রো হবে না। সো এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে আপনারা ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে কিভাবে আপনারা এটাকে সেট আপ করবেন। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিও শেষে আপনাদেরকে আমি কিছু এক্সট্রা টিপস দিব যে কিভাবে আপনারা ভিডিও মেক করলে আপনারা খুব দ্রুত সাকসেস পেতে পারেন এবং কোন ধরনের জিনিস আপনারা মাথায় রাখা উচিত এবং কোন টাইপের ভিডিও দিলে আপনারা দ্রুত সাকসেস পাবেন, সব বিষয় আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো তাহলে চলেন দেরি না করে শুরু করা যাক।
কি করবেন, আপনাদের যে ইউটিউব চ্যানেলের অ্যাপ্লিকেশনটা আছে, ইউটিউব চ্যানেলের যে সফটওয়্যারটা, ওইটার ভিতরে চলে আসবেন। আসার পর আপনি নিচে একবার কর্নারে ডান সাইডে দেখবেন একটা আইকন আছে, ইউ নামে লেখা আছে। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম চলে আসছে। সো আপনার যদি মনে করেন যে মানে আপনি যদি একটা জিমেল থাকে, মানে এই জিমেলের আন্ডারে যদি আপনি মানে ইউটিউব চ্যানেলটা খুলতে চান তাহলে তো এই জিমেলটা থাকবে। আর যদি আপনার একাধিক জিমেল থাকে সেক্ষেত্রে আপনি এই যে সুইচ অ্যাকাউন্টে দিলে তো এখানে কিন্তু আপনার অনেক মানে যতগুলো জিমেল আছে বা যতগুলো চ্যানেল আছে সব কিন্তু এখানে চলে আসবে। সো আপনি যেই জিমেলের আন্ডারে অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন সেটা কিন্তু খুলতে পারেন। এছাড়াও আপনারা যারা মানে এখনও জিমেল আইডি খোলেন না বা নতুন ক্রিয়েট করতে যাচ্ছেন, সো আমি কিভাবে আপনারা খুব সহজে মোবাইল দিয়ে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় সেটার জন্য সেটার ভিডিও অলরেডি মেক করছি, আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো ভিডিওটা। সো আপনারা যাদের প্রয়োজন হয় তারা কিন্তু দেখে নিতে পারে। সো আপাতত আমি জিমেল কীভাবে ক্রিয়েট করতে হয় এটা আমি দেখাচ্ছি না, যা সরাসরি আপনাকে চ্যানেল ক্রিয়েট করে দেখাচ্ছি, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার নামের পাশে যে ক্রিয়েট আ চ্যানেল, সো এই ক্রিয়েট আ চ্যানেলে ক্রিয়েট করবেন, ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে একটু এদিকে আনি এটা, এখানে দেখতে পারবেন যে পিকচার আছে। সো আমি হচ্ছে যে এই যে যে মানে আপনার আমার যে জিমেলটা আছে এই জিমেলের আন্ডারে একটা লোগো ফটো দেওয়া আছে, এই জন্য এই ফটোটা দেখাচ্ছে। সো আপনাদের কিন্তু এরকম দেখাবে না। সো আপনারা কিন্তু এখানে ক্লিক করে কিন্তু ফটো দিতে পারেন। যেমন এই গ্যালারিতে ক্লিক করলে কিন্তু আপনাদের লোগো থাকে বা আপনাদের ছবি যা মনে চায় ওইটা কিন্তু আপনারা এই প্রোফাইল পিকচারে দিতে পারেন, বা আপনাদের মানে লোগো দিলে ভালো যদি প্রফেশনালি শুরু করেন, বা আপনাদের পিকচারও দিতে পারেন, ঠিক আছে। সো আপাতত আমি দিতে চাচ্ছি না। তারপর হচ্ছে যে আপনি নেম, সো নেমটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এইটাই হচ্ছে যে আপনার ইউটিউব চ্যানেলের নাম থাকবে। সো আলামিন এখানে আছে। সো আমি মনে করেন আলামিন কি দেব, ব্লগ দিয়ে দিই, জাস্ট আলামিন ব্লগ। সো দেওয়ার পর আমি এখানে সেভ দিয়ে দেবো, ঠিক আছে। সেভ দিলে কিন্তু, সেভ না দিলে কিন্তু সেভ হবে না, তো সেভ দিয়ে দেবেন। তারপর হচ্ছে যে আপনার হ্যান্ডেল হচ্ছে যে আপনার এটা ইউজার নেম। সো এইটা থ্রুতে কিন্তু মানুষ আপনাকে খুঁজে পাবে। সো ইউজার নেমটা কিন্তু আপনারা দিতে পারেন আপনাদের মন মতো, Alamin blog. So Alamin blog already অনেকে ইউজ করতেছে, সো এটা কিছু একটা অ্যাড করতে হবে সাথে। সো এটা কিন্তু নিয়ে নিচ্ছে, ঠিক আছে। সো এখানে সেভ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে কিন্তু মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে যে ক্রিয়েট আর চ্যানেল, ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। একটু সময় নিচ্ছে, লোডিং হচ্ছে। এখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। সো ক্রিয়েট হওয়ার পরে এই যে যেখানে আবার যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আর ক্রিয়েটার চ্যানেলের আইকন অপশনটা নেই, এখন আছে ভিউ চ্যানেল। এই ভিউ চ্যানেলে ক্লিক করবেন। সো ভিউ চ্যানেলে ক্লিক করার পর দেখছেন আপনার চ্যানেলটা এরকম আছে। সো আপনি এই যে সাইডে কর্নারে দেখতে পাচ্ছেন, রাইট সাইডে কর্নারে একটা পেন আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনি হচ্ছে যে এখানে হচ্ছে যে আপনার কভার ফটো প্লাস হচ্ছে আপনার প্রোফাইল পিকচার দিতে পারবেন। সো কভার ফটোটা কিন্তু আপনারা ক্যানভা বা অন্য পিকচার দিয়ে আপনারা ডিজাইন করতে পারেন। সো কভার ফটোর একটা সাইজ আছে, ওই সাইজ মতো কিন্তু আপনার এখানে বসাইতে হবে। ডেস্কটপ এবং মোবাইল ভার্সনে কিন্তু খুব সুন্দরভাবে দেখাতে হবে। সো এটা নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমি ভিডিও মেক করবো যে কীভাবে একটা ইউটিউব চ্যানেল কভার ফটো বানাতে হয়। এছাড়া আপনারা ইউটিউবে কিন্তু সার্চ দিলে অনেক ভিডিও পেয়ে যাবেন যে কীভাবে ইউটিউব চ্যানেলে কভার ব্যানার বানানো যায়, মানে ইউটিউব চ্যানেলে ব্যানার কীভাবে বানাতে হয়, এটা নিয়ে অনেকে ভিডিও আছে। তো এখান থেকে দেখে আপনারা ইউটিউব চ্যানেলে ব্যানার বানাতে পারেন। আর প্রোফাইল পিকচার আপনাদের লোগো বা ফটো দিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে এগুলো তো আমরা অলরেডি দিয়েছি, নেম, তারপর হচ্ছে হ্যান্ডেল, এগুলো তো আগেই ঠিক করছি। তো এখানে আছে ডেসক্রিপশন। সো ডেসক্রিপশনে কী লিখবেন? সো ডেসক্রিপশনের ব্যাপারটা হচ্ছে যে আপনি বিস্তারিত আপনার চ্যানেলে কী টাইপের ভিডিও আপলোড দেন, আপনি কি কাজ করেন, আপনি যে প্রমোশনাল কিছু থাকে ওগুলো কিন্তু আপনি ডেসক্রিপশনে দিতে পারেন। যেমন ধরেন ফর এক্সাম্পল আমি হচ্ছে যে ব্লগ নিয়ে কাজ করবো, সো আমি কী টাইপের ব্লগ নিয়ে, ধরেন আপনার আমি গ্রামীণ দৃশ্য দেখাবো, এটা একটা ব্লগ হইতে পারে। সো আমি এখানে লিখতে পারি যে আমি আপনাদের জন্য প্রতিনিয়ত গ্রামের প্রাকৃতিক দৃশ্য আমি ভিডিও আকারে শেয়ার করবো, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। সো এই ধরনের ডেসক্রিপশন আপনারা দিতে পারেন। সো আপাতত আমি দিচ্ছি না, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, ঠিক আছে। সো এখানে হচ্ছে যে আপনারা এই চেঞ্জগুলো আনতে পারেন। সো এখন হচ্ছে যে পরবর্তীতে আমরা ধাপে চলে যাই, যে পরবর্তীতে আপনারা কি করবেন সেটা দেখাচ্ছি। সো এখন কি করবেন আপনারা হচ্ছে যে আপনাদের মোবাইলে ক্রোমো ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। এখন তো আপনি ইউটিউবের পার্টটা শেষ, এখন হচ্ছে ক্রোমো ব্রাউজারে চলে যাবেন। সো আমি আমার ক্রোমো ব্রাউজারে চলে যাচ্ছি। সো এখানে এসে আপনি সার্চ দেবেন স্টুডিও studio.youtube.com, ঠিক আছে। সো এই যে এখানে আমার অলরেডি শো করতেছে। সো এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এটা হচ্ছে যে আমার ডেস্কটপ ভার্সনে অলরেডি দেওয়া আছে। এই যে এখানে ডেস্কটপ ভার্সন, এটা যদি আমি উঠাই ফেলি তখন কিন্তু একটু বড় করে দেখাবে। সো আপনারা কি করবেন, সার্চ দেওয়ার পর এখানে আসবেন ডেস্কটপ সাইট, এই যে এখানে হচ্ছে যে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। সো এটা কিন্তু ডেস্কটপ ভার্সনে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনারা একটু জুম করে নেই। তারপর হচ্ছে যে আপনারা ইউটিউব এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে ইউটিউব স্টুডিও। সো এই যে এই লিঙ্কের উপর এখানে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে লেখা আছে দেখেন open new tab. So open new ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে যে দেখেন যে 2 লেখা আছে, এই যে এখানে একটা ঘরের মতো। সো এখানে হচ্ছে যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে 2 নম্বরে যে ট্যাবটা আছে এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর কন্টিনিউ স্টুডিও, এই যে এখানে একবারে নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ স্টুডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কিন্তু এই যে এখানে স্টুডিওর মধ্যে চলে আসছেন। সো এখানে হচ্ছে যে যদি আপনার চ্যানেলটা মানে লগ ইন করা না থাকে এখানে, সো এখানে হচ্ছে যে আপনি এই কর্নারে দেখতে পাচ্ছেন লোগোর মতো দেখা যাচ্ছে, এই যে প্রোফাইল আইকনের মতো রাইট সাইডে। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে সুইচ অ্যাকাউন্ট। সো আপনি যখন সুইচ অ্যাকাউন্টে দিবেন তখন আপনার যে জিমেল আইডি এবং আপনার হচ্ছে যে ইউটিউব চ্যানেলগুলো শো করবে। সো আপনি যেই ইউটিউব চ্যানেলটাকে আপনি অপটিমাইজ বা সেট আপ করতে যাচ্ছেন ওইটা ক্লিক করে রাখবেন। সো আমার অলরেডি ক্লিক আছে, সো আমি আর ইয়ে করতেছি না, ঠিক আছে। তারপর হচ্ছে যে এখানে আপনারা একবারে নিচে চলে আসবেন, একবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন যে সেটিং আইকন, আমি একটু জুম করে দেখাচ্ছি, জুম করলে আসে না আবার। সো এই যে একবারে নিচে দেখবেন সেটিং আইকনের মতো আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এখানে একটা নতুন ইন্টারফেস আসবে। সো এখানে আসার পর এখানে জেনারেল আছে। সো জেনারেল আপনার যে কারেন্সি USD US dollar আছে এটাই থাকবে। সো তারপর হচ্ছে আপনার চ্যানেলে ক্লিক করবেন। সো চ্যানেলে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন সিলেক্ট কান্ট্রি অফ রেসিডেন্স। সো এখানে হচ্ছে যে আপনি যেই কান্ট্রিতে বসবাস করতেছেন আপনি ওই কান্ট্রিটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সো আপনি হচ্ছে যে আমি বাংলাদেশে আসি, সো আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। সো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে হচ্ছে যে এটা সিলেক্ট হয়ে গেছে। তারপর হচ্ছে আপনি নিচে দেখতে পারবেন যে কিওয়ার্ড লেখা আছে। সো এখানে আপনারা বিভিন্ন কিওয়ার্ড ইউজ করতে পারবেন। সো এটা একটু গুরুত্বপূর্ণ কেন? কারণ হচ্ছে যে এই কিওয়ার্ডগুলোর থ্রুতে কিন্তু আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে। ফর এক্সাম্পল আমার চ্যানেলের নাম দিছে আলামিন ব্লগ। সো এখন যদি আলামিন ব্লগ চ্যানেলটা খুঁজতে চাই তখন কিন্তু আমার নাম লিখে যদি সার্চ দিই তখন কিন্তু এটা র্যাঙ্ক করবে এখানে যদি আমি ওই নামগুলো ইউজ করি। সো আপনি যেই ওয়ার্ডের থ্রুতে, আপনি যেই শব্দের থ্রুতে হচ্ছে যে আপনার চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে চাচ্ছেন ওই ধরনের ওয়ার্ড কিন্তু, কিওয়ার্ড কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। সো প্রথমত কি আপনার চ্যানেলের নাম দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি আল আমিন ব্লগ। সো তারপর হচ্ছে যে আপনার এটা বাংলায় দেওয়া যায়। সো বাংলায় দিলে মানে দুইভাবে সার্চ দিলে পাওয়া যাবে। আলামিন ব্লগ এটা হচ্ছে যে আপনার ইংলিশে দিয়ে দিয়েছি। সো আমি একটু বাংলায় দিই, আলামিন ব্লগ। সো বাংলায় দিয়ে দিচ্ছি। সো তারপর হচ্ছে যে আপনি কি রিলেটেড ভিডিও আপলোড দিবেন, ব্লগ। সো আমি ধরেন বাংলা ব্লগ বানাই, সো বাংলা ব্লগ দিতে পারি। সো বাংলা ব্লগ, এটা বাংলা ইংলিশ মিলাই দিতে পারবেন। সো আপনারা যেই যে কিওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট মনে করেন ওইগুলো কিওয়ার্ডগুলো কিন্তু আপনারা এখানে সেট করতে পারেন, ঠিক আছে। সো আপাতত আমি বেশি সেট করতেছি না, আমি জাস্ট দেখানোর জন্য আমি জাস্ট তিনটা সেট করলাম। তারপর হচ্ছে যে আপনি অ্যাডভান্স ফিউচার, এই বেসিক ইনফোর পর কিন্তু দেওয়া আছে অ্যাডভান্স সেটিং। সো অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাডভান্স সেটিং নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আসলে কি লেখছে যে do you want to set your channel as made for kid. So আপনার চ্যানেল যদি শুধু বাচ্চাদের জন্য ভিডিও বানান, একদম ছোট বাচ্চাদের, তাদের জন্য আপনি হচ্ছে যে ইয়েস সেট the, প্রথম যেটা আছে yes set this channel as made for kid, ঠিক আছে, এটা শুধু বাচ্চাদের জন্য। আর যদি আপনি বাচ্চাদের জন্য না বানান সেক্ষেত্রে আপনি 2 নম্বরটা সিলেক্ট করবেন। এই যে 2 নম্বরটা, no set this channel as not made for kid. So আমাদের মোস্ট অফ the channel কিন্তু বাচ্চাদের জন্য হয় না। সো অবশ্যই আপনারা এই 2 নম্বরটা আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপর সিলেক্ট করার পর এখানে কিছু আছে, সো এগুলো ততটা ইম্পর্টেন্ট না, এগুলো যেমন আছে এমনি রাখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনি এখানে দেখতে পারবেন সেভ, এই সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পর এখানে কিন্তু সেভ হয়ে যাবে, এখানে ব্যাক চলে আসছে। সো আবার আমি একটু সেটিংয়ে ক্লিক করে যাচ্ছি। যাওয়ার পর এখানে চ্যানেলে যাবেন, চ্যানেলে যাওয়ার পর অ্যাডভান্স ফিচার দেওয়া হয়েছে, তারপর হচ্ছে ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। সো এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ফিচার এলিজিবিলিটি। সো আমি জাস্ট বেশি জুম হয়ে গেছে। সো প্রথম যে স্ট্যান্ডার্ড ফিচার আছে এটা কিন্তু এনেবল আছে অলরেডি। এখানে কি দেওয়া আছে প্রথমটায়, upload video, create playlist and add collaborator and new video to playlist. So এখানে হচ্ছে যে আপনি আপনার ভিডিও আপলোড এবং প্লেলিস্ট ক্রিয়েট করে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন, আপনি কোলাবোরেটর করতে পারবেন। এইটার যে ফিচার, মানে এই ফিচারগুলো আপনি এই প্রথমটাই পাবেন, স্ট্যান্ডার্ড ফিচার, এটা ইনেবল আছে। তারপর দ্বিতীয়টা হচ্ছে যে ইন্টারমিডিয়েট ফিচার, এখানে কি দেওয়া আছে, video over 15 minute, custom thumbnail and live streaming. So এটা হচ্ছে কি যে আপনি যদি ভিডিও 15 সেকেন্ডের বেশি আপনার ইউটিউব আপলোড করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফিচারটা অন করতে হবে। তারপর হচ্ছে কাস্টম থাম্বনেল, আপনি ভিডিওর উপর যদি কাস্টম থাম্বনেল দিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার এটা অন করতে হবে। তারপর হচ্ছে আপনার লাইভ স্ট্রিমিং, যে আপনি যদি ভিডিও মানে লাইভ স্ট্রিমিং করতে চান ইউটিউবে সেক্ষেত্রেও কিন্তু আপনি এটাকে অন করতে হবে। তারপর থার্ড হচ্ছে advance feature, increase daily video upload and live stream and eligibility apply for monetization, ঠিক আছে। সো আপনার মনিটাইজেশন অন করতে বা আপনার হচ্ছে যে প্রতিদিন যদি আপনি অনেক ভিডিও আপলোড দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে 3 নম্বর অ্যাডভান্স ফিচারটা অন করতে হবে। সো প্রথমত আমি জাস্ট ইন্টারমিডিয়েট এখানে এলিজিবল এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে, এখানে দেওয়া আছে যে ভেরিফাই ফোন নাম্বার। সো এখানে আমি হচ্ছে যে ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করতেছি।
সো ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করার পর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো আমি একটু জুম করে নিচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে। সো এরকম একটা ইন্টারফেস আপনাকে কিন্তু নিয়ে আসবে। সো এখানে আসলে কি কি বিষয় আছে, select a country. So already আমার মানে বাংলাদেশ সিলেক্ট আছে, আর নিচে আছে what is your phone number. So এখানে হচ্ছে যে আপনার ফোন নাম্বারটি দিবেন। সো এই ফোন নাম্বারের থ্রুতে কিন্তু আপনার এটা হচ্ছে যে আপনার ইয়ে হবে, ভেরিফাই হবে, ঠিক আছে। সো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। সো আমার ফোন নাম্বারটি দিয়ে আমি জাস্ট নেক্সটে ক্লিক করতেছি। সো নেক্সটে ক্লিক করার পর 6 ডিজিটে একটা কোড যাবে আমার ফোন নাম্বারে। সো ওই কোডটা আমার এখানে বসাতে হবে। আমি জাস্ট সিম্পলি 314001 জাস্ট কোডটা কপি করে নিয়ে এখানে এসে বসাই দিবেন। বসাই দেওয়ার পর জাস্ট এখানে সাবমিট, এই যে এখানে যে নিচে সাবমিট দেখতে পাচ্ছেন, সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর কিন্তু এখানে দেখা যাচ্ছে ফোন নাম্বার is verified, ঠিক আছে। তো জাস্ট একটু আপনি ব্যাগে চলে আসবেন। সো ব্যাগে জাস্ট এটা একবারই ব্যাগে চলে গেছে। সো আমি জাস্ট আবারও যাওয়ার চেষ্টা করতেছি। তো এখানে আসার পর এই যে এখানে নিচে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই যে চ্যানেলের পর ফিচার এলিজিবিলিটি। সো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এনেবল হয়ে গেছে। ইন্টারমিডিয়েট যে ফিচারটা আছে, যেটার মাধ্যমে আমি যেই সুবিধাগুলো পাবো, যে আমি 15 মিনিটেরও বেশি ভিডিও আপলোড দিতে পারবো, আমি থাম্বনেল অ্যাড করতে পারবো, আমি লাইভ স্ট্রিমিং করতে পারবো। এই ফিচার যেটা ছিল ইন্টারমিডিয়েট ফিচার, এটা অন হয়ে গেছে। আবার আর তৃতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাডভান্স ফিচার। সো অ্যাডভান্স ফিচারের ব্যাপারটা হচ্ছে কি,
এখানে আছে যে video verification, valid ID, channel history. So আপনি হচ্ছে যে ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে আপনার এটাকে অন করতে পারেন। ভ্যালিড আইডি যেমন এনআইডি কার্ড দিয়েও আপনি অন করতে পারেন। আর চ্যানেল হিস্টোরি, চ্যানেল হিস্টোরি বলতে গেলে কি আপনি হচ্ছে যে প্রতিনিয়ত যখন আপলোড দিবেন ভিডিও, তখন ইউটিউব বুঝতে পারবে যে না আপনি একটা হিউম্যান বিইং, ঠিক আছে। এটা হচ্ছে যে ইউটিউব এটাকে জাস্টিফাই করবে যে আপনি আসলে একজন হিউম্যান কিন্তু কোনো রোবট না, ঠিক আছে। সো এইটা জাস্টিফাই করার জন্য এই ফিচারটা রাখা আছে। সো আমি জাস্ট অ্যাক্সেস ফিচারে ক্লিক করতেছি। অ্যাক্সেস ফিচার ক্লিক করার পর এখানে কি অপশন আছে, take a 6 second video of yourself, take a photo of your ID, build history as you grow, ঠিক আছে। সো আমি জাস্ট হিস্টোরিটাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কারণ আমি চাচ্ছি যে আমার ভিডিও প্রতিনিয়ত আপলোড দিলে ওইটাকে ফেসবুক ইউটিউব যাচাই করে আমার হচ্ছে যে এটাকে এনেবল করে দেবে। আপনারা কিন্তু যদি খুব দ্রুত চান এটাকে অন করতে, সেক্ষেত্রে আপনারা take a 6 second video of yourself, মানে এটাকে যখন আপনি ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করলে আপনার হচ্ছে যে আপনার ইমেলে একটা লিঙ্ক যাবে, যে ইমেলের থ্রুতে আসলে আপনি এই ইউটিউব চ্যানেলটা খুলছেন, ওই লিঙ্কে ক্লিক করে হচ্ছে যে আপনার যে ফেসটা আছে ওইটা ভিডিও করে আপনি সেন্ড করবেন, 1-2 দিনের মধ্যে আপনার হচ্ছে এটা এনেবল করে দেবে। আর আরেকটা হচ্ছে যে আপনার যে এনআইডি কার্ডের ফটো ওইটা দিলে আপনি কিন্তু ওইটা আপলোড করলেও কিন্তু আপনি 1-2 দিনের মধ্যে ফিচার অন হয়ে যাবে। সো আমি জাস্ট আপনি দেখানোর জন্য এটা দেখাচ্ছি। সো আমি ওই দুইটার যে অপশন আছে ওইটাকে আমি স্কিপ করতেছি, আমি নিচেরটাই সিলেক্ট করে দিচ্ছি। সো নেক্সটে ক্লিক করার পর ডান। সো এখন কি করবে ইউটিউব, কি করবে আমার যে আপনার আবারও ব্যাক চলে আসি, আমি জাস্ট সেটিং ক্লিক করে যাচ্ছি। সো এখন আমি যেটা ক্লিক করছি যেটা হচ্ছে যে আমি চাচ্ছি যে ইউটিউব আমার হিস্টোরি দেখে হচ্ছে যে আমার কি এটা ইনেবল করে দেবে। এখন আমি প্রতিনিয়ত আপলোড দিলে একটা সময় গিয়ে ইউটিউব কিন্তু আমার এটাকে ইনেবল করে দেবে, ঠিক আছে। সো আপনারা কিন্তু তিনটা অপশন আছে, তিনটা যে কোনো একটা চুজ করতে পারেন। তারপর আছে কি আপলোড ডিফল্ট। সো আপলোড ডিফল্টের ব্যাপারটা হচ্ছে কি, এখানে দেখেন যেমন আপনি যখন প্রতিদিন ভিডিও আপলোড দেবেন, এরকম কিছু ট্যাক্স আছে যেটা হচ্ছে কি আপনি আপনার টাইটেলে সবসময় রাখতে চান, ঠিক আছে। যেমন আপনার হচ্ছে যে কি আমি আলামিন ব্লগ, সো আমি চাই যে প্রত্যেকটা ভিডিও টাইটেলে আমার হচ্ছে কি আলামিন ব্লগ ওয়ার্ডটা থাকবে, ঠিক আছে, আলামিন ব্লগ সো থাকবে এটা, ঠিক আছে। সো আপনি চাইলে আপনার মতো করে আপনি কোন একটা শব্দ বা কোন একটা সেন্টেন্স হতে পারে যেটা হচ্ছে কি আপনি আপনার টাইটেলে প্রত্যেকটা ভিডিও টাইটেলে দিতে চান, ওইটা আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। তাহলে সবসময় আপনাকে আর নতুন করে প্রত্যেকটা ভিডিওতে অ্যাড করতে হবে না। তারপর ডেসক্রিপশনে আপনি দেখা গেছে আপনার কিছু আপনার ইনস্টাগ্রামের লিঙ্ক, আপনার ফেসবুক পেজের লিঙ্ক, টিকটকের লিঙ্ক কিন্তু আপনি প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে এরকম দিতে হয়। তো আপনি চাইলে এখানে সেট করে রাখতে পারেন, প্রত্যেকটা ভিডিওতে অটোমেটিক অ্যাড হয়ে যাবে সেই লিঙ্কগুলো। সো এরকম কিছু অ্যাড করবেন যেটা হচ্ছে আপনি প্রত্যেক ভিডিওতে অ্যাড করতে চান, ঠিক আছে।
তাহলে আপনার প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা করে অ্যাড করতে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে এই ফিচার। তারপর ছিল এটা এখানে আছে অ্যাডভান্স ফিচার। সো এখানে একটু লক্ষ্য করবেন, এখানে হচ্ছে যে আমি একটু জুম করে নিচ্ছি, লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, ঠিক আছে। এটা ভিডিও ল্যাঙ্গুয়েজ, এটা আপনি সিলেক্ট করতেও পারেন, না করলেও সমস্যা নাই। আপনি চাইলে আপনি যেমন ভিডিও ল্যাঙ্গুয়েজ আপনি বাংলায় ভিডিও করবেন, সো আপনি বাংলা দিতে পারেন, না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। টাইটেল, ডেসক্রিপশন, ল্যাঙ্গুয়েজ এগুলাও মানে আপনি জাস্ট ডিফল্ট থাকলে মানে এভাবেই রাখতে পারেন, এটা আপনার তত একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে। ক্যাপশন আছে, ক্যাপশনে আপনি দেখা গেছে এগুলা তত একটা দেখার বিষয় না, এগুলা ততটা ইম্পর্টেন্ট না। এই যে ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটাগরিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো ক্যাটাগরিতে এখানে ক্লিক করবেন। এখন এখানে দেখেন অনেক ক্যাটাগরি আছে। সো আপনি হচ্ছে যে কোন ক্যাটাগরি আন্ডারে ভিডিওগুলো বানাবেন। সো আপনারা যারা হচ্ছে যে কি এন্টারটেনমেন্ট ভিডিও করেন, এন্টারটেনমেন্ট দিতে পারেন, কমেডি ভিডিও করেন, যেমন ফানি ভিডিও যারা করে তারা কমেডি দিতে পারেন। তারপর যারা শিক্ষণীয় ভিডিও দেয় সেক্ষেত্রে এডুকেশনাল দিতে পারেন। যারা গাড়ি নিয়ে ভিডিও বানায় তাদের জন্য অটো অ্যান্ড ভেহিকেল দিতে পারেন। সো আপনারা যেই ক্যাটাগরি আন্ডারে পড়ে ওইটাই কিন্তু আপনারা দিতে পারেন। সো আমি যেহেতু ব্লগ করব সেক্ষেত্রে কি পিপল অ্যান্ড ব্লগ এটা সেট, সো এটা আগেই সেট ছিল, সো এটা সেট সিলেক্ট করে দেবো। সো আপনারা আপনাদের মতো করে এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে হচ্ছে যে আমি যেহেতু কোনো একটা কিছু চেঞ্জ করি নাই, এই জন্য আমার এইখানে সেভ বাটন আসে না। এই যে এই কর্নার দেখবেন সেভ বাটন, এখানে সেভ করলে কিন্তু আপনার ক্যাটাগরি সব সেভ হয়ে যাবে। সো আমি জাস্ট এটা একটু চেঞ্জ করে ননে দিচ্ছি, ননে দেওয়ার পর তারপর হচ্ছে যে পিপল অ্যান্ড ব্লগে দিই। সো দেখেন, আচ্ছা অন্য একটা দিই, এটা আমার আগে ছিল, জাস্ট গেমিং দিয়ে দিলাম জাস্ট দেখানোর জন্য। সো আপনার এরকম একটা ক্যাটাগরি সিলেক্ট করে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পর আপনার সেভ হয়ে যাবে, আবার ব্যাক চলে আসছে। সো আমি আবার সেটিংয়ে ক্লিক করে যাচ্ছি। So upload default, advance feature এগুলা কিন্তু শেষ, এই সেটিংগুলা। তারপর হচ্ছে আপনার পারমিশন। সো পারমিশনের ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি এরকম কাউকে আপনার ইউটিউবের পারমিশন দিতে চান যে কিনা আপনার ইউটিউব ম্যানেজ করবে, ম্যানেজার অ্যাক্সেস দিতে পারেন, মডারেটর অ্যাক্সেস দিতে পারেন, অনেক অ্যাক্সেস দিতে পারেন যে কিনা যারা কিনা আপনার এমপ্লয়ার হয়ে আপনার ইউটিউবে কাজ করে। এরকম হয় না যে আপনার ইউটিউব চ্যানেল যদি অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কি মানুষ দিয়ে হয়তো বা আপনাকে ম্যানেজ করতে হবে। তো তখন কিন্তু আপনার জাস্ট ইনভাইট দিলে, ইনভাইট দিয়ে আপনি যাকে অ্যাক্সেস দিবেন তার ইমেলটা এখানে বসাইবেন, আর হচ্ছে যে আপনি তাকে কি অ্যাক্সেস দিতে চাচ্ছেন, manager access, editor access, editor limit, subtitle editor, viewer, viewer limited, ঠিক আছে। কোন অ্যাক্সেস দিতে চান যে কোনো একটা অ্যাক্সেস দিয়ে আপনি কিন্তু তাকে ডানে ক্লিক করলে কিন্তু অ্যাক্সেস সে পেয়ে যাবে। সে তার লিঙ্কে তার জিমেলে একটা মেসেজ যাবে, ওই মেসেজে সে অ্যাকসেপ্ট করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে কমিউনিটি মডারেটর। তো এখানে আপনার কিছুই করার নাই, ঠিক আছে, এখানে কিছুই করার দরকার নাই, ঠিক আছে। আপনি এই যে দেখেন এই যে Comment on new video and photo, ঠিক আছে, এটা সবসময় অন রাখবেন, ঠিক আছে, এটা সবসময় অন রাখবেন। তারপর হচ্ছে যে আপনার message in your live chat, ঠিক আছে। সো এগুলা তত একটা দেখার মানে তত একটা ইম্পর্টেন্ট না। সো এগুলা আপনি যদি কোনো ওয়ার্ড বা এরকম একটা কমেন্ট আপনি যেমন বাজে ওয়ার্ড এই ধরনের ওয়ার্ড যদি আপনি ব্লক করতে চান সেক্ষেত্রে সেই ওয়ার্ডগুলো কিন্তু আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। সো এগুলো আর বেশি কিছু দেখার কিছু নাই, এগুলা সব যেমনি আছে এভাবেই রেখে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার এগ্রিমেন্টে কিছুই নাই। সো এই হচ্ছে যে আপনার সেটিংগুলো, এইভাবে সেটিংগুলো আপনারা সেট আপ করবেন আপনাদের ইউটিউব চ্যানেল, তাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল কমপ্লিট হবে। তারপর হচ্ছে যে আপনাদের আরেকটা বিষয় মনে হয় আমি দেখাই নাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে কিওয়ার্ড আপলোড ডিফল্ট। আচ্ছা, এই যে নিচে ট্যাগের অপশনটাকে আমি মিস করে গেছি, সো এটার জন্য দুঃখিত। এই যে আপলোড ডিফল্টে যখন বেসিক ইনফোতে আসছে তখন এই যে নিচে দেখবেন যে ট্যাগ অপশন আছে। সো ট্যাগে কিন্তু আপনারা এই কিওয়ার্ড, আপনারা এই যে যেই প্রথমে যে কিওয়ার্ডগুলো ইউজ করছেন এই কিওয়ার্ডগুলো কিন্তু এখানেও ইউজ করতে পারেন। এখানে কিন্তু আপনাদের চ্যানেলের নাম, তারপর হচ্ছে যে আপনারা কি টাইপের ভিডিও করবেন, কি ধরনের ব্লগ ভিডিও করবেন, ওগুলা কিন্তু আপনারা এখানে সেট করে দিতে পারেন, ঠিক আছে। সো এগুলা কিন্তু আপনারা করতে পারেন। আপনাদের যে মেইন মেইন কিওয়ার্ডগুলো আছে ট্যাগ আকার এখানে কিন্তু দিতে পারেন। যেমন আপনি হচ্ছে যে ব্লগ টাইপের যে ওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু এখানে বেশি বেশি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল র্যাঙ্ক করবে। সো চ্যানেল কিন্তু র্যাঙ্কিং করার জন্য এটাই অনেক ইম্পর্টেন্ট যে কিওয়ার্ড ইউজ করা, কারণ এই কিওয়ার্ড আর ট্যাগে যদি আপনি ওয়ার্ডগুলো ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল সার্চ দিলে সবার আগে পাওয়া যাবে, ঠিক আছে। যেমন এই যে এখানে চ্যানেলে যদি আপনি ক্লিক করি যে এখানে কিওয়ার্ড আছে, সো যত পরিমাণ কিওয়ার্ড ইউজ করবেন তত কিন্তু আপনার চ্যানেল সার্চে সবার আগে পাওয়া যাবে, ঠিক আছে। সো এটাই হচ্ছে যে আপনার সেটিং ইউটিউবের, ঠিক আছে। এই সেটিংগুলো করলে কিন্তু আপনি একদম কমপ্লিট একটা সেটিং হয়ে যাবে আপনার চ্যানেল, এবং আপনি কিন্তু খুব সহজে কিন্তু কাজ শুরু করে দিতে পারেন আপনার ইউটিউব চ্যানেলে।
সো আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল অলরেডি ক্রিয়েট হয়ে গেছে এবং কিভাবে সেট আপ করতে ওইটাও কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আমাদের কন্টেন্ট, এখন আমাদের প্রতিনিয়ত কন্টেন্ট বানাতে হবে। তো আমি আপনাদের কিছু টিপস দিব যে কোন জিনিসগুলো আপনি মেনটেন করে আপনার ভিডিওগুলো আপলোড দিবেন এবং কন্টেন্ট মেক করবেন। তো প্রথমত আসি যে নিজস্ব কন্টেন্ট। দেখেন ইউটিউবে হাজারো ভিডিও পেয়ে যাবেন, ইউটিউবে অনেক ইউটিউবার আছে যারা বলে কি না এখান থেকে কপি করে ওইখান থেকে কপি করে লাখ লাখ টাকা কামান। সো এই ধরনের মানে ভিডিও স্কিপ করা ট্রাই করবেন, কারণ এগুলো হচ্ছে যে ভিউজ কামানোর জন্য ভিডিও বানায়। তো সবসময় চেষ্টা করবেন নিজস্ব কন্টেন্ট দেওয়ার জন্য ইউটিউবে, কারণ ইউটিউবে যারাই সাকসেস হয়েছে তারা নিজস্ব কন্টেন্ট দিয়ে হয়েছে, অন্যের কন্টেন্ট কপি করে কেউ কখনো সাকসেস হয় না। তো চেষ্টা করবেন ফ্রেশ ইউটিউবের গাইডলাইন মেনে ভিডিও আপলোড দেওয়ার জন্য। ইউটিউবের গাইডলাইনের বিরুদ্ধে যে আপনি যদি ফাঁকিবাজি করে কোনো কিছু করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি আপনি কষ্ট করবেন, একটা পর্যায়ে গিয়ে কিন্তু আপনার চ্যানেলও গায়েব হয়ে যাবে এবং আপনি যত কষ্ট করছেন ওইটাও বিফলে যাবে। সো আপনাকে সৎ থাকতে হবে, যে কোনো সেক্টরে আপনি যখন সফলতা অর্জন করার জন্য আপনাকে সৎ থাকতে হবে। আপনি যত সৎ থাকবেন তত কিন্তু আপনার সফলতা অর্জন করা সহজ হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি এক ক্যাটাগরির ভিডিও আপলোড দিবেন। ধরেন অনেকে হচ্ছে যে কি শেখাতে ভালোবাসে, সো আপনি যদি ওরকম ভিডিও আপনি মেক করতে চান তো আপনি শিক্ষণীয় ভিডিও দিবেন, শুধু শিক্ষণীয় ভিডিওই দিবেন। অনেকে ব্লগিং পছন্দ করে, অনেকে ট্রাভেল ব্লগ পছন্দ করে, অনেকে কুকিং পছন্দ করে, যার যেটা পছন্দ। এরকম কখনো করবেন না যে র্যান্ডম ভিডিও আপলোড দিবেন না, কখনো ব্লগ কখনো কুকিং, মানে যখন যেটা মন চায় ওইটাই আপনি আপলোড দিবেন না, এতে কিন্তু আপনি সফলতা পাবেন না। কারণ আপনার ভিডিও তারাই দেখবে যারা আপনার চ্যানেলে ক্যাটাগরির ভিডিও পছন্দ করে। তো আপনি এরকম ভিডিও দিবেন না যে কখনো এইটা কখনো ওইটা। গুগল মানে আপনি হচ্ছে যে ইউটিউবে কিন্তু আপনি অ্যালগোরিদমও কিন্তু কনফিউজ হয়ে যাবে যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও বানান, ঠিক আছে। তো সবসময় চেষ্টা করবেন এক ক্যাটাগরির ভিডিও আপলোড দেওয়ার জন্য এবং নিজস্ব ভিডিও থাকতে হবে। এবং আপনি যদি আজকে থেকে ভিডিও শুরু করেন, আপনি কিন্তু আজকে অনেক ভালো করতে পারবেন না। আপনি হচ্ছে যে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে দিতে একটা সময় গিয়ে আপনি ভালো করবেন। তো চেষ্টা করবেন প্রতিনিয়ত ভিডিওটাকে ইমপ্রুভ করার জন্য, কোনো কিছু মানে আগের থেকে বেটার করার জন্য, তাহলে কিন্তু আপনার কি ভিডিও দেখতেও ভালো হবে এবং মানুষ কিন্তু পছন্দ করবে। এবং কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড দিবেন প্রতিনিয়ত, মানে এরকম না যে ভাই এক মাস আগে ভিডিও আপলোড দিয়েছে আবার 2 মাস পর গিয়ে ভিডিও আপলোড দিব, এরকম না। আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে হবে, তাহলে কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম, যে কোনো প্ল্যাটফর্মের অ্যালগোরিদম কিন্তু আপনার ভিডিওগুলোকে র্যাঙ্কে নিয়ে আসবে, ঠিক আছে। সো সফলতার কোনো শর্টকাট নেই, আপনাকে সফলতা অর্জন করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং প্রতিনিয়ত কাজ করে যেতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হবেন। যদি আপনার ভিতরে ওই দৃঢ় বিশ্বাস থাকে তাহলে কিন্তু আপনি একজন সফল ইউটিউবার হয়ে উঠতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।